যারা মুমিন, যারা ইমানদার, তাদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, কবরের মধ্যে প্রশ্ন করবেন চারটি। আর যারা কাফের, যারা বেঈমান, তাদেরকে প্রশ্ন করবেন তিনটি। মুমিন বান্দাদেরকে এক নম্বর প্রশ্ন করবেন, মার রব্বুকা, তোমার রবকে। আমরা যারা ইমানদার রয়েছি, আমরা যারা মুমিন রয়েছি, আমরা তখন বলবো মার রব্বুকা যখন বলা হবে তখন আমরা বলবো আল্লাহু রব্বুনা, আল্লাহ হচ্ছেন আমাদের রব। বা যখন বলবে মার রব্বুকা, তোমার রব কি, আমরা তখন বলবো আল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবেন, ওমা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? আমরা তখন বলবো আমাদের ধর্মর নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। এরপর তিন নম্বর প্রশ্ন করা হবে, ওমান হাযার রজুল বা ওমান হাযার নাবিয়ুকা, এই লোকটাকে বা তোমাদের নবী কে ছিল? যখন আমাদের নবীর চেহারা দেখানো হবে, যারা দুনিয়াতে নবীজিকে ভালোবেসেছিল, যারা দুনিয়াতে নবীজির পথকে অনুসরণ করেছিল, তারা বলবেন ইনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটি প্রশ্নের উত্তর যখন আপনি দিতে পারবেন, তখন চার নম্বর একটি প্রশ্ন করবেন, সেটি হচ্ছে ওমা ইলমুকা, এই তিনটি প্রশ্নের উত্তর যে তুমি দিয়েছ, এই উত্তরগুলো তুমি কিভাবে পেয়েছ? অর্থাৎ মার রব্বুকা যখন বলা হয়েছিল তুমি তখন বলেছিলা আল্লাহ। ওমা দীনুকা যখন বলা হয়েছিল তখন তুমি বলেছিলা আমার দিন হচ্ছে ইসলাম। যখন বলা হয়েছিল আমার নাবিয়ুকা, তোমার নবী কি, তখন তুমি বলেছিলে তোমার নবী হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটি প্রশ্নের উত্তর যে তুমি দিয়েছিলা, তুমি কিভাবে জানলা? তখন আমরা বলবো আমরা এগুলো কোরআন থেকে শুনেছি, আমরা এগুলো হাদিস থেকে শুনেছি, আমরা এগুলো আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি। যখন আপনি এগুলো বলতে পারবেন তখন আল্লাহ তাআলা বলবেন আহলান ওয়া সাহলান, আমার বান্দার জন্য সুস্বাগতম, আমার বান্দা কদ সাদ্দাকতা আবদি, আমার বান্দা সত্য কথা বলেছে, আমার বান্দা সঠিক কথা বলেছে। ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যখন তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন, সাথে সাথে আপনার জন্য কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দিবেন। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবরের দিকে জান্নাতের একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ।
ওয়াল বিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। যখন আপনি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন, তখন আপনার শরীরের মধ্যে জান্নাতের একটা পোশাক পরিয়ে দেওয়া হবে। ফায়াতি মিনার রাউহিহা ওয়া তিমিহা, আর জান্নাতি সুগন্ধি দিয়ে তার কবরটাকে পরিপূর্ণ করে দাও। সুবহানাল্লাহ। ক্বালা ওয়া ইউতাহু লাহু ফিহা মাত্তা বাসরি, আমার এই নেককার বান্দার জন্য তার কবরটাকে সংকীর্ণ করে রেখো না, তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় তার কবরটাকে ততদূর পর্যন্ত প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। অর্থাৎ আমরা যে আমাদেরকে মাটি দেওয়ার পর আমরা সাড়ে তিন হাত মাটির নিচে থাকি, যখন আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন তখন আর আপনার কবরটা সাড়ে তিন হাত থাকবে না। নবীজি বললেন তার কবরটাকে প্রশস্ত করে দাও, তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় তার কবরটাকে ততটুকু ততদূর পর্যন্ত প্রশস্ত করে।